قران كريم الله تعالى ولن فقلت استغفروا ربكم انه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم باموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم انهارا جلا بلد بك الله اكبر يسلمن <applause> برج সিংহ আমার বান্দারা আমার কাছে তোমরা মাপ চাও আমার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো আমরা রাত কে প্রশ্ন করলাম রব আমরা যদি আপনার কাছে ক্ষমা চাই আপনি আমাদেরকে কি দিবেন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হে কাছে যদি তোমার গুনাহের জন্য কাই মনুবাক্যে যদি তুমি তৌবা করতে পারো দিল খুলে যদি আমার কাছে তুমি ইস্তেগফার করতে পারো রব বলেন আমি তোমার জীবনের সকল গুনাহ কাটাগুলো আমি রব maaf করে দিব সুবহানাল্লাহ কইতেন আল্লাহ আল্লাহ বলেন বান্দারা তৌবার জিন্দেগি দিয়ে তুমি সাজা

করে বানাইছি বানাইছি তুমি যখন আমার কাছে হাত উঠাও এই হাতটা যে উঠাও এই কারণেই তো আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তোমাদের আগে এই পৃথিবীতে অনেক জাতি ছিল উপজাতি ছিল আল্লাহ বলেন তাদের অনেককে আমি গুণা করার সুযোগ দিছি মাফ নেওয়ার সুযোগ দিছি না আবার অনেককে আবাদত করার সুযোগ দিছি গুনা করার সুযোগ দিছি না আল্লাহ বলেন তোমাদের আগে আমি ফেরেস সৃষ্টি করেছি জিন সৃষ্টি করেছি আরো অসংখ্য মাকলুকাত আমি রব সৃষ্টি করেছি সৃষ্টি করেছি ভিন্ন ক্ষমতা দিয়ে রব বলেন আমি মানুষকে দুইটা ক্ষমতা দিছি একটা ক্ষমতা হলো ফারিকুন ফিল জান্নাহ আল্লাহ বলেন ইচ্ছা করলে আমার বান্দা জান্নাতে যাওয়ার কাজ করতে পারে ও ফারিকুন ফিস সাইর মালিক বলেন বান্দারে ইচ্ছা করলে আমি তোমাকে গুনার কাজের দিকে তুমি যাইতে পারো তোমাকে বাধা দেওয়া হবে না মুফাসসিরিন কেরাম বলেন মানুষ যখন দুনিয়ার ভিতরে ভুলবান্তি করে আল্লাহর কাছে যদি এই দুনিয়ার কোনো মূল্য পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতা নাই এই দুনিয়াতে চুল পরিমাণ ভুল করার আল্লাহ বলেন এই দুনিয়াটা আমি মানুষের জন্য দিয়েছি পরীক্ষার হল এই পরীক্ষার হলে আমি পরীক্ষার পরে বান্দার জন্য কি কি প্রশ্ন আছে সব আমিরা পাশ করে দিছি জান্নাত পাইবা রোজা যদি করো আমার পক্ষ থেকে আমি নিজের হাত দিয়ে তোমাকে আমি যা দিব আল্লাহ বলেন হ যদি করো তাইলে আমি তোমার জীবনের সকল গুণাগাতা মাফ করে দিব আল্লাহ বলেন এমন কিছু আবাদত আছে যে আবাদত করলে আমি তোমাকে নেকি দিব কিন্তু বান্দা দুনিয়ার ভিতরে এমন কিছু কাজ আছে যে কাজগুলো হলো গুনাহের কাজ এই গুনাহের কাজ যদি করা দুনিয়ার পরীক্ষার হল তুমি দেখতেছ এই দুনিয়ার পরীক্ষার হলের ভিতরে আমি রব কাউকে বাধা দিব না যদি আল্লাহ তাআলা এই জমিনকে এই দুনিয়াকে মশা পরিমাণ মূল্য দিতেন আপনি আমি গুণা করতেছি এচুল পরিমাণ গুণা করার ক্ষমতা ছিল না সঙ্গে সঙ্গে আল্লাহর আজাব আইসা গ্রেফতার করবেন نعم بس كلم كما بير الله تعالى ربه غمبار من تراب مهرتي الله تعالى ربه دعا الله أبن تو عبارة تعالى إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن احدكم حتى اكون احب اليه من والده وولده والناس اجمعين صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الامي

بندو اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت علي إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ساهل سام من عشق یا رب مجھے मुझे دو مکہ اور मदीना بلغ बी कशफ کشفت बि जमाली حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله جل لا إله لا إله إلا الله ই হ ই হতা হমকো তর কি তরফ হরে পর চলা হ্যা বুজুর্গ কি নে

إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم وَيْتِجْبَاهِي ديني شكا هاجي عبد الستار بيت السنة مدرشا جامعه أُزِفَا خاتون بيت السنة محيلا مدرشا ردوكي آيو جيتو اشكري وجما فِي ما جناب هازي محمد شمسو لالالا جناب هازي محمد ابدو القديد اسكري مافي للشمانه تردان تيتي قردان محمد بشاشه تيتي برندو اسكري مافي للشمانه تردان بغتا كتي شنطنا مفسر قران حضرت مولانا مفتي الامن سيفي حفظه الله شهر আমার আগে এবং আমার পরে যারা আলোচনা করবেন আল্লাহ সকল দান করুন সকলেই বলেন আল্লাহ যিনি প্রতিকূল পরিবেশে ফেতনার যুগে যেই যুগে মানুষ জাহান নামে যাওয়ার জন্য নিজেদেরকে দৌড়াদৌড়ি করতেছে কারাগারি করতেছে এমন একটা নাজুকপূর্ণ পরিস্থিতিতে আল্লাহ তাহলা দিন প্যান্ডেলে উম্মতের উলামাই বাগানে মজলিসে কেরামদের সোহবতে আল্লাহ আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন এই জন্য আমরা খুশি না বেজার খুশি হলে শরীরের সকল শক্তি উজাড় করে মন প্রাণ উজাড় করে একমাত্র মালিকের কৃতজ্ঞতা আদায় করার লক্ষ্যে অবনত মস্তকে সকলেই পরে নিচ্ছে আলহামদুলিল্লাহ شباب ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك الحمد لله أمر مهان رابر شكري دي كلام الله تعالى جنو عمدر كي شكر غزار بنددر تليكا عمدر نام قلولي ببدو قردن شقل إيبالان اللهم آمين لقى درودو سلام برم قرشي بشمان وطر سيد المرسلين خاتم النبيين إمام المرسلين شفيع المذنبين

এখন রাত্রি প্রায় সাড়ে আটটার কাছাকাছি কাছাকাছি তারপরেও গণবসতিপূর্ণ এই এলাকার ভিতরে একটা ডিমে আপনারা অল্প সংখ্যক মানুষ উপস্থিত অথচ আপনাদের পাশে একটা মেলা হয়ে গেল ওখানে কিন্তু কাউকে দাওয়া দেওয়া হয় নাই কোনো কিছু না কথা ঠিক না বলেন তাইলে আমরা যে যে বলি মাঝে এই দেশের মানুষ এই এই দেশের দেশের মানুষ মানুষ মুসলমান দিনের দিকে দাবিত হইতেছে এটা শুধু মুখের কথায় বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন বিষয় কথা ঠিক না বলেন আমাদের এই দেশে এখন পর্যন্ত যারা নর্থকিদের না চায় বিভিন্ন যাত্রাপালা করে নাটক করে জারি গান বাউল গান ইত্যাদির সাথে যারা জড়িত এরা কোন সময় মাইক মারতে হয় নাই মাইক ছাড়াই মানুষজন এমনি আগে মাগরিবের আগেই যায় হুমরি খায় করে। কথা ঠিক এই পরিস্থিতিতে আমাদের আবার নতুন করে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা মুসলমান আছি কি না নামদারি মুসলমান এই দেশে অভাব নাই নামদারি মুসলমান শুক্রবারে মুসলমান দুই ঈদের মুসলমান তিন দিন না খাওয়ার মুসলমান চল্লিশ খাওয়ার মুসলমান মিরাদ মুসলমান মাঝা মাঝা মুসলমানের অভাব নাই কিন্তু ইসলামের জন্য দিনের জন্য কোরআনের জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য এখন পর্যন্ত মুসলমান সংখ্যক অনেক বেশি না এই সংখ্যক বড় সীমিত আকারে কথা ঠিক বলে এই সীমিত আকারের মুসলমানদের ভিতরে আমরা যতই নিজেদেরকে বলি না কেন আমরা এটা করে ফেলবো সেটা করে ফেলবো পশ্চিমকালেও এই জাতির পরিবর্তন আমরা করতে পারবো না কারণ যেই জাতি তার নিজের অবস্থান পরিবর্তন করার জন্য নিজেরা চেষ্টা না করে সেই জাতিকে আল্লাহর পক্ষ থেকে কখনো পরিবর্তন করে দেওয়া হয় না এজন্য আগে আমার সিদ্ধান্ত নিতে হবে নিজেকে মসজিদ যেখানে হয় হয় জান্নাতের যেখানে যেখানে হুমুল আল্লাহ রহমতের ফেরেস্তারা অগণিত ফেরেস্তারা আজকের এই আয়োজনকে বেষ্টন করে রাখছে আপনারা বলেন যেই ব্যক্তি বিশ্বাস করে যে আজকের এই আয়োজন রহমতের ফেরেস্তারা বেষ্টন করে রাখছে এই আয়োজনের ভিতরে যারা চাষ্টলে আড্ডা দিতেছে দোকান পাটে আড্ডা দিতেছে তারা কি এই রহমত পাইতেছে না বঞ্চিত হইতেছে বলে এই বঞ্চিত তারা কি জন্য হইতেছে বঞ্চিত হওয়ার একমাত্র কারণ হলো এই লোকগুলা নামে মুসলমান কিন্তু কামে এরা অমুসলিমদেরকেও কিছু কিছু ক্ষেত্রে অমুসলিমদেরকেও পাশ করে নিতেছে কথা ঠিক না বলে আমাদের এই দেশে অনেক জায়গায় বিভিন্ন ধরনের গান বাজনা ইত্যাদি হয় দেখবেন হিন্দুরা তাদের আয়োজনগুলো যখন করে আজানের টাইমগুলো তারা আগে থেকেই খেয়াল রাখে কিন্তু মুসলমানের ঘরে জন্ম নেওয়া মুসলমানের বাচ্চা আজান হইতেছে তারপরেও সানবক্স বন্ধ করতেছে না বলে এই যে এগুলো আমাদের এই দেশে হইতেছে এগুলো আমাদের জন্য ভয়ঙ্কর পরিণতি আসে যত আজাব জমিনের ভিতরে যত মহামারী আসে জমিনের ভিতরে তারপরে আপনার অনাবৃষ্টি শিলাবৃষ্টি এই সব কিছু সবকিছু উন্মতির মুসলমান নামদানি আমাদের কিছু বাইদের হাতের কামায় এই কামায় যখন আমরা গুনাহের মাত্রা বাড়াবে আসমান থেকে গজবের ফয়সালা আসতে থাকে কথা ঠিক না বলেন থেকে বাঁচতে হলে সর্বপ্রথম আমাদেরকে যেই জিনিসটা করতে হবে সেটা হলো আল্লাহ তা তওবা করতে হবে কি করতে হবে বলে তৌবা যদি আমরা করি এতটুকু নিশ্চিত থাকুন আল্লাহ তা তওবা তৌবা করলে আমাদের পিছনের জিন্দিগির সকল গুনাখাতা খাতা মাফ করে দিবেন জুরে বলেন সুবহানাল্লাহ এটা কি আমার কথা আমি বানায় কইতেছি কে অনেক پیغمبرের উম্মদদেরকে গুনাহের জন্য পুরো জাতিকে পুরো জমিনকে আপনি উলটপালট করে দিয়েছেন ধ্বংস করে দিয়েছেন আল্লাহ বলেন আল্লাহ তাআলার কাছে নবী বলেন আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিতেছি আমার তিন মাস আমাদের কি অবস্থা হবে দুনিয়ার ভিতরে কোনো ব্যক্তি আপনার জন্য কাঁদে নাই আপনার মা যখনই কাঁদছেন যখন আপনি পেটের মধ্যে আসছেন দুনিয়ার ভিতরে আসছেন আপনাকে দেখছে পালছে এই কারণে মহাব্বত লাগছে নবী কিন্তু আপনাকে দেখে নাই আমাকেও দেখে নাই নবী না দেখে জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন মাওলা আমি তো চলে যাইতেছি আমার উম্মতদেরকে রেখে যাইতেছি আপনি অন্যান্য নবীদের উম্মতদেরকে যেভাবে সমূলে গজব দিয়ে ধ্বংস করেছেন আমার অসহায় উম্মতদেরকে আপনি সমূলে দংশ করিয়েন না এই দোয়ার কারণে জমিনের ভিতরে এখনো সমূলে আযাব এইভাবে আসে না যে আমরা সবাই ধ্বংস হই কিন্তু আযাব আসছে আপনারা দেখেছেন আজাদ কোথায় আসতেছে যে ব্যক্তি গুলো দীর্ঘদিন যাবৎ ফিলিস্তিনের অসহায় মানুষদের উপর নির্যাতন করছে ফিলিস্তিনের অসহায় মানুষগুলো আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিল ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল النساء الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا جل لنا الله أكبر في ما شاء الله أركس ملتسل ملي নিরাপত্তা দিবে আমাদেরকে জালেমদের হাত থেকে রক্ষা করবে আল্লাহ বলেন বান্দা দৈর্য দর দৈর্য দর দৈর্য দর আমার খেলা বড় অনেক বড় খেলা দুনিয়ার ভিতরে যেখান থেকে তোমাদের খেলা শেষ সেখান থেকে রবের খেলা শুরু হয় এজন্য আমেরিকার একটা অঙ্গরাজ্য যে রাজ্যের ভিতরে চব্বিশ ঘন্টা শুধু পাপাচার আর পাপাচার চলতো সেই পাপাচারের নগরীকে আল্লাহ আগুন লাগাইয়া পুরাইয়া পুরা জমিনটাকে কথা ঠিক না বেড়ি এগুলো কার পক্ষ থেকে আসে রবের পক্ষ থেকে আসে এজন্য জমিনের ভিতরে খুব বেশি বাড়াবাড়ি খুব বেশি সারাসারি এগুলো যারা করে তাদের জন্য আল্লাহ পক্ষ থেকে আজাব গজব অনিবার্য এজন্য জুলুম বেশি করছে নাই যারা খুব বেশি জুলুম করে তাদের পরিণতি ভালো হয় না ফারাওনের পরিণতি ভালো হয় নাই নমরুদের পরিণতি ভালো হয় নাই শাব্দাদের পরিণতি ভালো হয় নাই আবু জাহেলের পরিণতি ভালো হয় নাই উটবা সাইবাদের পরিণতি ভালো হয় নাই যুগের যারা ফারাওনের কদত তারা আসে এখন থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমাদের বাপ দাদা জুলুম করার কারণে তাদের উপর যা হইছে আমাদের উপর একই চাইতে বড়টা হইতে পারে যাওয়ার সময় লেপটা হইয়া কাপড় সারাউদর দিতে হইতে পারে কথাটিকে কি আপনারা বলেন ঠিক এজন্য সাবধানতা অবলম্বন করা জরুরি আমি বলতেছিলাম আল্লাহ বলেন ফারিকুন ফিস সাইর দুই নাম্বার রাস্তা আল্লাহর পক্ষ থেকে ইচ্ছা করলে তুমি বান্দা জাহান্নামের কাজ করতে পারবা ওখান থেকে আমি তোমাকে ফিরাবো না এজন্য জমিনের ভিতরে আল্লাহ তাআলা বান্দা প্রেরণ করেন বান্দা গুনাহ করবে আমাদের এই দেশের আম মূর্খ মানুষদের ভিতরে একটা কথা প্রচলন আছে মানুষজন বলে যেই কাজ থেকে একবার তওবা করছো এই কাজ